দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নিউজ পর্বে স্বাগত। দর্শক, আজ আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একজন নতুন উদ্যোক্তার ছাগলের খামার ভিডিও নিয়ে। নতুন পাশাপাশি তরুণ এবং আমার চ্যানেলে বেশ সাড়া ফেলেছেন শুধুমাত্র কম দামে ছাগল দেওয়ার জন্য রিপনের বাণিজ্যিক খামারে। আজকে অনেক সুন্দর ছাগল থাকছে যেগুলো যে খামার শুরু করাটা একবার উত্তম, এবং আমি মনে করি যে রিপনের খামার থেকে আজকে বছরের সেরা কিছু আকর্ষণীয় ছাগল কালেকশন রয়েছে। তো ভিডিও শুরুতে এই বাণিজ্যিক খামার পরিচালক আমাদের রিপন, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, দর্শকের দোয়ায়। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে যা দেখলাম খুব সুন্দর কালেকশন করছে ভাইয়া।
জি ভাই, আমার জীবনে অনলাইনে আসার জগতে এইরকম সেরা মানে কালেকশন আমি এর আগে কখনো আনিনি।
জি জি, কোনো সময় দেখাতে পারো নাই।
না না না, আজকে দর্শক মনোযোগ সহকারে দেখলে খুবই ভালো ভালো ছাগল ভাই।
কত পিস আছে? ইনশাআল্লাহ,
আপনি তো বললেনই একদম বছরের সেরা, মানে আমার জীবনেরও সেরা।
নিঃসন্দেহে। জি জি,
এরকম সুন্দর সুন্দর কালেকশন এর আগে কখনো আনেনি। ছাগল আছে ভাই আপনার মোটামুটি ষোলো সতেরো পিস ছাগল আছে।
সতেরো পিস। যেহেতু সেরা কালেকশন, বড় বড় ছাগল, দরদামটা কি কম থাকবে তো অনেক?
জি
ইনশাআল্লাহ
জি ভাই, দরদাম ইনশাল্লাহ দরদামের দিক দিয়েও কম থাকবে।
কম থাকবে।
জি জি, যেহেতু জি আমি বলি আপনার সেরা কালেকশন আমি এই বছরের মনে সেরা কালেকশন আনছি যেহেতু, সেই ক্ষেত্রে আমি দরদামেও কম পাইছি ইনশাল্লাহ, দর্শককেও কম দামে দিব।
আর একটা প্রশ্ন আছে। জি জি জি, কমে দিবে।
জি জি, আর দর্শক এটা ভাববে যে ভাই ভাই ছাগলের দাম বেশি, এটা ভাবলে হবে না ভাই।
জি জি,
দর্শক জিনিসের উপর যাচাই বাছাই করে কোয়ালিটির উপরে দাম আসবে।
অবশ্যই অবশ্যই, সঠিক সঠিক।
আমাকে দেখে তো দর্শক টাকা দেবে না, জিনিস দেখে টাকা দিতে হবে।
না না না, ছাগল দিয়ে টাকা দিবে।
হ্যাঁ, আর দর্শকের দুই টাকা বেশি লাগলেও যেন সে তার পছন্দের এবং ভালো জিনিস কিনে।
অবশ্যই অবশ্যই, ভালো জিনিস পায়।
জি জি জি
আজ যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে প্রত্যেক ছাগল কি ভ্যাকসিনেশন কমপ্লিট করে আসছে বর্তমানে?
জি ভাই, পিপিআর ভ্যাকসিন, কৃমিনাশক এগুলো নিয়ে কোনো টেনশন নাই, এগুলোর দিক দিয়ে গ্যারান্টি আছে ভাই।
আর গত সপ্তাহে ভিডিও করেছিলাম, সেটার বর্তমান রিপোর্টিং কি বেচা বিক্রির?
গত সপ্তাহের ভিডিও ভাই ওগুলো একটাও নাই ভাই। আগের আগের ছাগল আমার ভিডিওতে হয়তো বা এক পিস দেখতে পারবেন, এর বেশি কিছু না, ওগুলো সব গেছে ভাই।
জি জি, মাশাআল্লাহ, মানে দর্শক ভালো সাড়া দিয়েছে।
আবার পাশাপাশি জি জি ভালো সাড়া দিছে, ভালোবাসা ভালোবাসা দিছে।
জি জি,
আর পাশাপাশি ভিডিও কলে ছিল, ভিডিও কলের মাধ্যমে অনেক ছাগল ক্রয় বিক্রয় করছে ইনশাল্লাহ।
অনেক ছাগল সেল হয়েছে।
জি
ধন্যবাদ দর্শক, এ পর্যন্ত তেমন কথা বাড়তি করছি না, চলুন আজকের ভিডিও সম্পূর্ণ দেখে নেওয়া যাক, পাশাপাশি কেমন মানের ছাগল থাকছে সেগুলো সম্পূর্ণ দেখেই নেওয়া যাক। রিপন মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর কালার ছাগল নিয়ে আসলে ভাইয়া,
জি ভাই, জি জি ভাই, খুবই সুন্দর মানের এবং শৌখিন ছাগল ভাই, বুঝতে পারছেন?
এটা জাত কি ভাইয়া?
এটা আপনার শিরোহির সঙ্গে বিটল ক্রস।
সংমিশ্রণ, মাশাআল্লাহ, কালার কম্বিনেশন
জি জি, দেখেন মুখের মুখের ব্যান্ডটা দেখেন, গলা কম্বল দেখেন ভাই কত সুন্দর।
বাবা পারফেক্ট জিনিস।
জি জি জি
তবে এর দেহ বয়টা আকর্ষণীয় না ভাইয়া?
জি ভাই, অনেক আকর্ষণীয়। এখনো দেখেন কত লুজ, এই যে অনেক বড় হবে ভাই, বুঝতে পারছেন?
আনুমানিক বয়সটা কেমন হতে পারে এটা?
আনুমানিক বয়স ভাই সাতের থেকে আট মাস হবে।
সাত থেকে আট মাস, মানে যে বয়স সে বয়স বাড়ছে।
জি
এটা কি খাসি না?
জি ভাই, এটা খাসি।
খাসি, ভালো গ্রেডিং খাসি।
জি জি
অনেকে চান কিন্তু একটু বেশি বয়সী, মানে সাত আট মাস বয়সের মধ্যে বাচ্চা।
জি ভাই, যিনারা বাসা বাড়িতে শখের বসে একটা ছাগল পুষতে চাচ্ছেন, আমি বলি কি ওই ভাইরা এই ছাগলটা নিয়ে যা পুষেন, ইনশাল্লাহ খুবই ভালো হবে।
জি জি জি, এখান থেকে ভালো মাংস পাওয়া যাবে।
জি জি, আর এটার পিছনে একটা রহস্য আছে ভাই, আমি ভিডিও শুরুতেই বলে দিই।
হ্যাঁ হ্যাঁ বলো। জি
এটা আমার এক কাস্টমার আছে, ওনার কাছে আমি একটা ছাগল বিক্রি করছি, বুঝছেন ভাই?
জি জি জি,
তো ওনার একটু হাট শর্ট, এই জন্য বলছে যে ভাই আমাকে এই খাসিটা বিক্রি করে দাও।
আচ্ছা আচ্ছা,
এক এক টাকাও লাইনে একদম উনি আমাকে বাসায় এসে দিয়ে গেছে ভাই।
তাই না?
জি।
আচ্ছা, তো দরদামটা তুমি কেমন রাখবে বলো?
এটার দরদাম নিবো ভাইয়া মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি।
ভালো গেটিং এ খাসি পাচ্ছে কিন্তু। হ্যাঁ, বেশ বড় মানের ছাগল, হাইটটা কেমন হতে পারে?
জি ভাই। জি অনেক বড় ভাই, এটা বত্রিশ প্লাস হাইট আছে।
বত্রিশ প্লাস।
জি।
এটা রানিং মা ছাগল না ভাইয়া?
জি ভাই, মা ছাগল।
পুরো বাচ্চা কাচ্চা দিয়েছে,
জি, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল। আর এটার দাঁত দেখাই দিই আমি, মাত্র চার দাঁত বয়স ভাই।
দাঁতে মাত্র চারটা।
জি।
পরবর্তীতে এখন গাভিনে কি অবস্থান আছে এটা?
এখন গাব করানো আছে ভাই, আপনার দেড় মাস প্লাস গাব করানো আছে, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
জি জি,
এটা আমি প্রজননের ভিডিও করে রাখছি ভাই।
মানে প্রজননের ভিডিও আসছে, প্রমাণস্বরূপ দেওয়া যাবে নাকি?
জি জি, দর্শক চাইলে ভিডিও দেখে শুনে ক্রয় করতে পারবে।
কতদিন হচ্ছে প্রজনন করানো?
এটা প্রজনন করানোর বয়স ভাই দেড় মাসও পার হয়ে গেছে।
দেড় মাস পার হয়ে গেছে,
জি, আর পূর্বে বাচ্চা কাচ্চা ছিল কিনা আমি দেখাই দিব।
যেহেতু মা ছাগল। আচ্ছা, আমরা দেখা দিই ছাগলটা।
এই যে এটা গুলো ঠেকানো পালন না ভাই, বুঝতে পারছেন?
জি, রানিং দুধ এটা।
যদি ঠেকানো পালন হয় তাহলে আরো অনেক দুধ হবে।
জি, মাশাআল্লাহ ক্লিয়ার রয়েছে।
এই যে,
মাশাল করার ক্ষেত্রে এগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয় দেখে নিতে হবে।
এই যে দুইটাই ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাই, আসতে পারো, দুধ থেকে গায়ে চলে এসেছে।
জি জি,
ভালো মানের ছাগল কিন্তু এটা। এটা দরদাম কেমন কি আসে ভাইয়া?
এটার দর দাম নেবো ভাই মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
জি
আর প্রত্যেক ছাগলের বিকাশ খরচ, ক্যারিং খরচ যাবতীয় খরচটা দিয়ে দেবে নাকি?
জি ভাই, আমি আজকে আপনার ভিডিওতে যত ছাগল দেখাবো সম্পূর্ণ ছাগলের বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি জি রিপন, মাশাআল্লাহ ভিডিওর পর্যায়ে ভালো মানের ছাগল নিয়েছিল একটি।
জি ভাই। জি জি জি, এটা হরিয়ানা জাত ভাইয়া।
এটা জাত কি ভাইয়া? হরিয়ানা।
জি জি ভাই, এটা হান্ড্রেড হরিয়ানা ভাই, বুঝতে পারছেন?
কান থেকে পরিপূর্ণ ফোল্ডিং,
জি, আপনার হরিয়ানার ভিতরেও দুইটা তিনটা জাত আছে ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ খুব সুন্দর গেটিং এর। জি জি জি, এগুলো কারা ভেরিয়েশন আসে কিন্তু।
ওইটার ভিতরে এই একটা জাত।
হ্যাঁ, কালো সাদা হয়, চকলেট সাদা হয়, তবে চকলেট সাদাগুলো খুব কম পাওয়া যায়।
জি জি
এটা ভালো গেটিং ভালো।
জি জি জি, এগুলো আনকমন জিনিস ভাই।
মেয়ে ছাগল না?
জি ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। মোটামুটি বয়সটা কেমন হতে পারে আনুমানিক?
মোটামুটি বয়সটা ভাই আপনার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি, এটা প্রজনন করাই দেওয়া আছে ভাই, দেড় মাস হলো হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করাই দেওয়া আছে।
প্রজনন ক্ষমতা আসছিল, মানে পিওর ব্লাড লাইনে পাহাড় দেওয়া আছে, বাচ্চা হিসেবে ভালো আশা করা যায়।
জি জি
এবং প্রথমবারে প্রজনন করানো বাচ্চা কাচ্চা দীর্ঘদিন যাবত পাওয়া যাবে। হ্যাঁ,
জি ভাই, বাচ্চা কাচ্চা দীর্ঘদিন যাবত পাওয়া যাবে, একদম খুব ভালো মানের বাচ্চা পাওয়া যাবে, বুঝতে পারছেন?
বাচ্চা হিসেবে পাওয়া যাবে। জি জি,
হান্ড্রেড জিনিসের থেকে হান্ড্রেড বাচ্চা পাওয়া যাবে। এই দেখেন শিংটা এখনই দেখেন প্যাচ নিচে আর কি।
প্যাঁচ নিচ্ছে, কান ফোল্ডিং, সেও হাইট পারফেক্ট মাশাআল্লাহ।
জি জি জি,
ভাইয়া দরদামটা কেমন কি রাখবে?
এটার দরদাম নিবো ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
রিপন, মাশাআল্লাহ ভিডিওর পর্যায়ে কিন্তু হেভি সেওয়ালা ছাগল ভাই,
জি ভাই। জি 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 ভাই, খুবই সুন্দর, যেমন উঁচা নম্বর ওই রকম ছাও।
তেমন সেও মাশাআল্লাহ।
জি,
এটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা আপনার বিটলের সঙ্গে হরিয়ানার ক্রস ভাইয়া।
বিটল হরিয়ানা সংমিশ্রণ, পার্সেন্ট বেশ সম্মত বিটলই রয়েছে।
জি জি জি, পার্সেন্ট সম্ভবত বিটলেরই রয়েছে ভাই বেশিটা।
আচ্ছা আচ্ছা, আনুমানিক হাইটটা কেমন হতে পারে?
আনুমানিক হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি
দেখতে পাচ্ছি পাশাপাশি এটা মা ছাগল, রানিং ছাগল না?
জি ভাই, রানিং ছাগল।
ভালো কালেকশন করছে আজকে, খুব সুন্দর মানের খামার করার জিনিস, সেও ভালো।
জি ভাই, আজকে ছাগল দেখাবো চোদ্দ পনেরো পিস, বুঝতে পারছেন ভাইয়া?
জি ভাই জি,
সবগুলো ছাগলই ভালো মানের থাকবে এবং সুন্দর কোয়ালিটি ফুল দর্শক ভিডিওটা মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখবে, তাহলে ইনশাল্লাহ তার পছন্দ ছাগল পাওয়া যাবে।
সুন্দর। ইনশাল্লাহ পছন্দ মতো ছাগল পেয়ে যাবে। রিপন, এটা বর্তমানে গাভিনের বয়সকাল কেমন চলে?
জি ভাই, এটা গাভিনের বয়স ভাই আপনার বিশের থেকে পঁচিশ দিন হলো পাঠা দেওয়া আছে ভাই।
পা দেওয়া আছে।
জি, এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
কি পা দেওয়া আসলে এটা? গাব করানো আছে, ভালো মানের বাচ্চা হবে।
জি জি জি
ছাগলটা বড় সাইজের ভালো মানের ছাগল,
জি ভাই, এই যে দাঁতে মাত্র আপনার চার দাঁত বয়স ভাই, বুঝতে পারছেন?
মাত্র চারটা, মানে দীর্ঘদিন যাওয়ার বাচ্চা কাচ্চা পাওয়া যাবে এবং দুধও পাওয়া যাবে।
জি জি জি, চার দাঁতে দুইবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে ভাই।
জি জি,
এটার বাচ্চা কাচ্চা দুইটা করে হয় ইনশাল্লাহ।
দুটো করে হয়। আর দুধ বর্তমানে কেমন হচ্ছে এটা?
জি, আর এই যে দুধটা দেখাই দিই, বাচ্চা কাচ্চা হলে ইনশাল্লাহ কখনো দুধের কমতি হবে না ভাই।
জি জি, মাশাআল্লাহ, অনেক বড় বান
এই দেখেন খুবই সুন্দর ভাই।
এবং বান ক্লিয়ার আছে, দুধের ফ্লোয়িং ভালো।
জি
মাছ ছাগল করার ক্ষেত্রে অবশ্যই ওলান পালান টাইনে দেখে নিতে হবে, হ্যাঁ এভাবে।
জি জি, এখন এক লিটার প্লাস দুধ হবে ভাই, ওইসব আবল আবল তাবল কথা বলে লাভ নাই, এক লিটার প্লাস দুধ হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই সুন্দর কোয়ালিটির মাছ ছাগলটার দরদাম কেমন কি লাগবে? হ্যাঁ,
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি জি ভাই,
রিপন, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু আরেকটি বড় মানের মা ছাগল নিয়ে আসলে, খুব সুন্দর গেটিং এর ছাগলের জাত কি বলো?
জি জি ভাই, এটা বিটল জাত ভাই।
বিটল জাত।
জি, বিটলের ক্রস হলেও খুব উন্নত মানের ক্রস, বুঝতে পারছেন?
তোমার তথ্য কি ক্রস না অরিজিনাল? উন্নত মানের ক্রস। আচ্ছা আচ্ছা,
জি জি, ডাব্বা কালার দেখেন, বিটলের বৈশিষ্ট্যটা সবকিছুই আছে ভাই, শুধু চোখটা মার্বেল আসে নাই।
চোখটা মার্বেল আসলে সাদা কালো ডাব্বা কালার।
জি,
মা ছাগলটা বাচ্চা তো কবে দিয়েছে এটা?
এটা বাচ্চা কাচ্চা ভাই এর আগে একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বারে গাভ হয়েছে। কত মাস বর্তমানে গাভিন?
জি জি জি, এটা গাবের বয়স ভাই মোটামুটি আপনার দুই মাসের কাছাকাছি গাব আছে।
দুই মাসের কাছাকাছি।
জি, এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছিল ভাই।
আচ্ছা আচ্ছা, কি পাওয়া আসলো? জি জি,
আর বয়সের দিক দিয়ে মাত্র চার দাঁত বয়স।
দাঁতে মাত্র চারটা।
জি জি, এই যে রানিং ছাগল পূর্বে বাচ্চা কাচ্চা ছিল কিনা আমি দেখাই দিব।
আনুমানিক হাইটটা কেমন হবে? আচ্ছা, ওলান পালান দেখে নি আগে।
এই যে,
জি, যেহেতু মা ছাগল ওলান পালান দেখে নিতে হবে।
জি ভাই, আমি ওগুলো দুধ ঠেকায় রেখে ভিডিওর সামনে পালান বড় বানায় দেখাবো, ওই নিসার আমার না ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, জি জি জি, ভালো কথা বলছো। জি,
বাচ্চা কাচ্চা খাইছে আমার খামারে।
যা আছে জেনুইন রাখবে, যার পছন্দ সে নিবে ইনশাল্লাহ।
জি জি জি,
আচ্ছা, এখন বর্তমানে গাভীন কত মাস হলে? হ্যাঁ,
গাবের বয়স ভাই আপনার দুই মাসে দুই চার দিন কম হবে।
কম বেশি। আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল।
জি,
এটা দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম নিবো ভাইয়া মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো।
জি, বিকাশ খরচ কিরাইন খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এটা বিকাশ খরচ কেমন কথা হবে তো নাকি ভাইয়া?
জি ভাই,
মাশাআল্লাহ, ভিডিওর এরপরে কিন্তু আরেকটি হাই সুপার কোয়ালিটি ছাগল নিয়ে আসলে, ভালো পার্সেন্টের ছাগল এটা।
জি জি ভাই, জি ভালো পার্সেন্ট তো হবে ভাই, এটা রাজস্থানি তোতাপুরি যে।
ও, রাজস্থান তো বলি না?
জি জি, দেখেন মুখের ব্যান্ডটা দেখেন ভাই কত সুন্দর, আর চেহারা বডি ফিটনেস দেখেন ভাই, নিচটা দেখেন কত সুন্দর।
জি জি, খুব সুন্দর গেটিং এর, মাশাআল্লাহ। রাইট রাইট রাইট, মানে ভালো মানের ছাগল দেখলে বোঝা যায় কোনটা ভালো মানের।
জি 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 জি,
এটা কি মা হয়েছে না হবে?
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
প্রথমবার প্রেগনেন্ট হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, কত মাস চলে গাব করানো?
এটা গাব করানো আছে ভাই মোটামুটি আপনি দুই থেকে আড়াই মাস হবে।
দুই থেকে আড়াই মাস।
জি, এটাকে হান্ড্রেড পার্সেন্ট বেলসা তোতা পাঠা দেওয়া আছে ভাই।
কি মানে পাওয়া আসলে বলো একটু? দেওয়া আছে। তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা এর পেট থেকে আশা করা যাবে এবং বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে। হ্যাঁ, প্রথমবারে গাব করানো।
জি জি ইনশাল্লাহ ভাই, মাত্র দুই দাঁত বয়স ভাই। এগুলো ছাগল তো আপনার এত অল্প বয়সে পাওয়া যায় না, তো আমি যখন অল্প বয়সী ছাগল পাই সেই ক্ষেত্রে দুইটা একটা কালেকশন করি ভাই।
রাইট রাইট রাইট, কালেকশন করো।
জি, এই যে দাঁতটা দেখাই দিই, দর্শক আবার বলবে যে দাঁত দেখাইলো না কিসের জন্য।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং।
এই যে, জি, মাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ভালো। হাইটটা নয় কেমন তোমরা?
হাইটটা ভাই আপনার একত্রিশ ইঞ্চি আছে।
একত্রিশ।
জি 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 জি
ভালো মানের জিনিস কিন্তু। হ্যাঁ, ক্যামেরাতে সবই সমান দেখা যায়। তার মূলত সবচেয়ে ভালো বিষয় কি, যে খামার এসে দেখে নিলে মিল পাবেন। হ্যাঁ, দরদাম কেমন কি লাগে?
জি জি জি। এটা দরদাম নেবো ভাইয়া বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি
মাশাআল্লাহ, ভিডিওর পর একটি সুন্দর মানের ছাগল নিয়ে আসলে।
জি জি জি।
এটা জাত কি ভাইয়া?
এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, কস হলেও খুবই উন্নত মানের কস।
এটা মেয়ে ছাগল না?
খালি আমি মুখে বলবো না, দর্শকেরও যাচাই বাছাই করে নিতে হবে।
দর্শকের চোখ আছে।
জি জি, দর্শকেরও চোখ আছে, দর্শক দেখে শুনে নিবে যে আসলে ছাগলটা কেমন কি দিচ্ছে না দিচ্ছে।
রাইট রাইট রাইট, জি অবশ্যই অবশ্যই। অনেক ভিডিও তারা দেখে, দেখে শুনে কিন্তু তারা আইডিয়া হয়ে গেছে আসলে।
জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একবার গ্রোথফুল ছাগলটা খুব সুন্দর।
জি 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 ভাই, গোদ ফুল আর আপনার গাব আছে ভাই, পেট পুট অনেক বড় হয়ে গেছে, আড়াই মাস গাব আছে ইনশাল্লাহ।
কত মাস? আড়াই মাস গাব রয়েছে। সে গাবটা কি প্রথমবারে না আগে বাচ্চা দিয়েছে?
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে। জি ভাই,
গাবটা কি প্রথমবারে না আগে বাচ্চা দিয়েছে?
না ভাই, এর আগে বাচ্চা কাচ্চা দিছে, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল, আমি উলান পালানটা দেখাই দিই। এই যে, জি জি, এই যে উলান পালান শুকাই গেছে ভাই।
জি, মা ছাগল না? জি, কোনো কনফিউজ নাই যে পরবর্তী বাচ্চা পাবেন কিনা।
জি, এই যে এগুলো সম্পূর্ণ পানি ভাই, বুঝতে পারছেন?
জি জি, পানি থাকা সোনা থাক, সব ক্লিয়ার থাকতে হবে।
এই যে, জি জি, দুইটা ক্লিয়ার আছে কিনা এটাই।
একবার ক্লিয়ার রয়েছে কিন্তু। হ্যাঁ জি, সঠিকভাবে দেখানোর জন্য তোমাকে ধন্যবাদ ভাইয়া।
জি,
ভাইয়া কি পাঠা দিয়েছিলে বলো?
এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে, ভালো মানের।
জি,
দরদাম ইনশাল্লাহ কেমন কি আসে বলো?
এটা দর দাম নেবো ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র?
জি, আর উচ্চতার দিকেও একত্রিশ ইঞ্চি উচ্চতা আছে ভাই, বুঝতে পারছেন?
জি রিপন, ভিডিওর পর্যায়ে মাশাল্লাহ একবার প্রিন্টে ছাগল নিয়ে আসলে।
জি ভাই, জি জি জি।
এটা জাত কি ভাইয়া?
এটা আপনার বাগাতোতার সঙ্গে বিটল কস ভাইয়া।
মূলত ক্রস জাত, কিন্তু যেগুলো জাতের সাথে সমৃদ্ধ রয়েছে সেগুলো আমাকে জানা দিই আপনাদের। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি জি, সেগুলো উল্লেখ করে জানাই দিই আর কি।
মেয়ে ছাগল না?
জি ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। মেয়ে ছাগল বর্তমানে হাইট কেমন হতে পারে?
এটার হাইট আছে ভাই একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি।
জি, আর দাঁতের দিক দিয়ে মাত্র দুই দাঁত বয়স ভাই।
আচ্ছা, মাত্র দুই দাঁত, খামার উপযোগী পালার মতো জিনিস।
জি, একদম খামার উপযোগী ছাগল। জি,
মাটা হয়েছে নাকি হবে?
এটা এর আগে বাচ্চা কাচ্চা দেয় নাই ভাই, নতুন এই যে নিউ অ্যাডাল, দেখেন তলা কত সুন্দর এখন।
নিউ অ্যাডাল্ট, প্রথমবারে গাব না?
জি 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 জি।
ছাগলটা ভালো কিন্তু, খুব সুন্দর গেরিং ছাগল। কত মাস চলে ভাই গাব বর্তমানে?
এটা গাবের বয়স ভাই দুই মাস দশের থেকে বারো দিন হবে।
দশ থেকে বারো দিন না?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, আমি আমার নিজ হাতে প্রজনন করে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে প্রজননের ভিডিও আছে, দর্শক দেখে শুনে ক্রয় করবে।
কি পাঠা দিয়ে প্রদান করেছিল বলো?
হান্ড্রেড নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
দেওয়া আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি আসে?
এটার দর দাম তো চাইলে অনেকই চাওয়া যায় ভাই, বুঝতে পারছেন তো?
জি জি,
সেক্ষেত্রে আমার কাছে বিশ বাইশ লাগবে না ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
কত মাত্র?
জি জি ভাই, খরচাপাতি, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব আমি দিয়ে দেবো।
যাবতীয় খরচটা সব দিয়ে দেবে। রিপন, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটি সুন্দর মানে ছাগল নিয়ে আসলে,
জি ভাই, জি জি ভাই, খুবই সুন্দর, দর্শকের চোখ জোড়ানো ছাগল ভাই।
একেবারে ভালো পার্সেন্টের ছাগল।
জি, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলসা totapuri sagol ভাই।
জাত কিটার? দেখেন দর্শক, জাত বেলচা, এটা কিন্তু হাত বেলচা না।
জি, এই যে মুখের ব্যান্ডটা দেখেন ভাই কত সুন্দর।
হ্যাঁ,
জি, একদম টিয়া পাখির মতো মুখ ভাই।
বাঁকা মুখের তোতাপুরি।
জি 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 ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না? মেয়ে ছাগল। মেয়ে ছাগল বর্তমানে হাইট কেমন চলে ভাইয়া?
এটার হাইট আছে ভাইয়া বত্রিশ প্লাস হাইট আছে।
বত্রিশ প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে দিয়েছে না দিবে?
জি ভাই, এর আগেও বাচ্চা কাচ্চা দিছে ভাই, আমি উলান পালানটা দেখাই দিই।
দিয়েছে অলরেডি। জি জি,
এই যে
এই যে বাচ্চা দিয়েছে, রানিং মা ছাগল।
জি জি ভাই, রানিং মা ছাগল, এর আগেও দুইবার বাচ্চা কাচ্চা দিছে ভাই।
এখন বর্তমানে গাভিনের কি অবস্থান?
এটা এখন গাবের বয়স ভাই আড়াই মাস।
আড়াই মাস।
জি, এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলসা তোতা পাঠা দেওয়া ছিল ভাই।
কি পাঠা দেওয়া ছিল? পাঠা দেওয়া ছিল, হ্যাঁ।
জি
তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়, বড় মানের ছাগল কিন্তু, হ্যাঁ।
জি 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 ইনশাল্লাহ।
দাঁত কয়টা হয়েছে এটা?
এটা দাঁতে ভাই মাত্র চার দাঁত বয়স।
মাত্র চারটা।
জি, এগুলো জিনিস তো ভাই দুই দাঁত চার দাঁত পাওয়া যায় না।
রাইট রাইট রাইট,
তো আমি তো বলছি যে ভাই যেগুলো অল্প বয়সী ছাগল পাবো ওগুলোই আমি দর্শকের জন্য নিয়ে আসবো ভাই।
সংগ্রহ করো, জি।
জি, এই দাঁত ছাড়া ছাগলদের দর্শকের কাছে কারাল হতে পারবো না ভাই।
না না রাইট, ভালো কথা বলেছো। হ্যাঁ, দরদাম কেমন কি লাগে বলো?
এটার দরদাম ভাই আমার কাছে চল্লিশ পঁয়তাল্লিশ লাগবে না, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত লাগে? মাত্র?
জি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর দর্শক তো আজকে দেখতেছে যে বড় বড় ছাগল ভাই, বুঝতে পারছেন?
জি জি জি,
দর্শক এক্ষেত্রে কমেন্টও করতে পারে যে ভাই আজকে ছাগলের দাম বেশি, কিন্তু ভাই কমেন্ট তো করলে হবে না, ছাগল বুঝে যাচাই বাছাই করে তারপরে দেখতে হবে যে আসলে ছাগলের দাম বেশি চাচ্ছে না কম চাচ্ছে।
ছাগল বড়, খেয়াল রাখতে হবে অবশ্যই অবশ্যই। রিপন মার্শাল্লাহ, দেখতে পাচ্ছি ভিডিওর পর যে বিশাল সাইজের ছাগল,
জি ভাই, জি ভাই, বিশাল সাইজের ছাগল মানে কি দর্শকের চোখ জোড়ানো ছাগল ভাই, বুঝতে পারছেন?
হেভি সাইজ, একেবারে চোখ জুড়ানো, মনে হচ্ছে ছোটখাটো সাইজের একটা গরুর বাছুর না?
জি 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 ভাই, এটাই ভাব ভাববে দর্শক।
আনুমানিক হাইট কেমন হয় এটা?
এটার হাইট আছে ভাইয়া চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ,
জি, চৌত্রিশ ইঞ্চি আছে, কিন্তু তারপর আমি এক ইঞ্চি কম বলবো।
কত তেত্রিশ?
জি, দর্শক তেত্রিশ ধরে নেবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বিশাল সাইজের ছাগল। আর এটা কি মা ছাগল? মানে মা হয়েছে আগে?
জি জি, এটা মা আছে, মা ছাগল ভাই, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল, আমি উলান পালানটা দেখাই দিই, এই যে।
জি জি জি, এই যে রানিং মা ছাগল, হ্যাঁ, একেবারে সুঠাম দেহ, সুন্দর পার্সেন্ট এবং বিগ সাইজের একটি পালার মতো মা ছাগল।
জি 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 ভাই, আর দাঁতের দিক দিয়েও মাত্র চার দাঁত বয়স ভাই।
বলো কি, এত বছর মাত্র চার দাঁত,
জি, এ তো জি জি এত বড় ছাগল মাত্র চার দাঁত বয়স, এ আরো অনেক বড় হবে ভাই।
নিঃসন্দেহে বড় হবে, বাচ্চাটা বহুদিন পাওয়া যাবে।
জি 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 ইনশাল্লাহ।
এখন কি আর গাব হয়েছে?
জি ভাই, এটার ক্ষেত্রে পরিপূর্ণ গাব গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
মানে পরিপূর্ণ গাব গ্যারান্টি?
জি জি,
মার্শাল্লাহ। কত মাস?
এটা সাড়ে তিন মাস গাব আছে ভাই।
সাত তিন মাস। তো সেক্ষেত্রে তুমি কিন্তু পরিপূর্ণ গাব গ্যারান্টি দিচ্ছ।
জি জি, এটা এটা আমি পরিপূর্ণ গাব গ্যারান্টি দিয়ে আমার চালান বই লিখে দিব ভাই, লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কি পাহাড় দেওয়া ভাই এটার?
এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া ছিল ভাই।
পাঠার দেওয়া আছে।
জি
তো সেক্ষেত্রে বড় মানের বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়। ছাগলটা কিন্তু বিশাল সাইজের, ওই দশটা পালা প্রয়োজন নেই, একটা পালবেন, দেখবেন কি হচ্ছে।
জি জি ভাই, জি
ভাই দরদাম কেমন কি লাগবে?
এটা দরদাম নিব ভাইয়া বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, মাত্র বত্রিশ হাজার টাকা।
কোন মার্শাল্লাহ, ভিডিওর পর মনে হচ্ছে যে হরিয়ানা ছাগল নিয়েছিলেন, হ্যাঁ,
জি ভাই, জি জি ভাই, হরিয়ানা জাতের রানিং মা ছাগল নিয়ে আসলাম।
রানিং মা ছাগল।
জি,
আচ্ছা, তোমার তথ্য নেই ক্রস নেওয়া এটা বলতো ভাইয়া?
এটা কস ভাইয়া।
ক্রস, খুব সুন্দর মানে ক্রস কিন্তু, হ্যাঁ তুমি ক্রস বলছো, তোমাকে ধন্যবাদ জানাই।
জি, কসকে কসই বলতে হবে ভাই। জি
নতুন যারা উদ্যোক্তা তারা কিন্তু সঠিক তথ্য দিয়ে থাকে, হ্যাঁ, এটা খুব ভালো লাগার বিষয়।
জি জি ভাই,
মা ছাগল,
জি ভাই, এটা রানিং মা ছাগল।
পরবর্তীতে গাবটাবে কি তথ্য আছে?
জি, পরবর্তীতে গাব করানো আছে ভাই, দেড় মাস প্লাস গাব করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিট করানো আছে, প্রজননের ভিডিও হবে ভাই ইনশাল্লাহ।
জি, এটা প্রজননের ভিডিও হবে যে প্রিয় ব্লাড লাইনে পাহাড়ে প্রজনন করানো রয়েছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, হাইটটা আমার কেমন হতে পারে এটা?
এটার হাইট আছে ভাই আপনার বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস। আচ্ছা, তাহলে আপনার বত্রিশ ধরে নেন আপনারা।
জি, বত্রিশ প্লাস হাইট আছে। আর কানটা দেখেন, কানে পুরাই চোদ্দ থেকে পনেরো ইঞ্চি কান আছে ভাই।
কারণ লেন্থ খুব সুন্দর কিন্তু, জাস্ট ফোল্ডিংটা নাই, হ্যাঁ, সিংহ প্যাড দেওয়া আছে।
জি জি জি
ভালো মানের একটি মা ছাগল।
জি ভাই,
এটা দরদাম কেমন কি রাখবে?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি,
আমার দাঁত দেখবো এবং অটো দেখে নিবো।
এই যে ভাই, মাত্র পাঁচ দাঁত বয়স ভাই।
পাঁচটা ছয় কমেন্ট হয় নাই।
জি জি, মাত্র পাঁচ দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা,
এর আগে বাচ্চা কাচ্চা দুইবার ছিল ভাই।
জি জি, ওলান পালান দেখে নিই আমরা।
জি, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। এই যে উলান পালানটাও দেখাই দিব।
জি, যেহেতু মা ছাগল,
জি, এই যে।
জি বাম দুইটাই ক্লিয়ার রয়েছে মাশাআল্লাহ। ভিডিওর পর্যায়ে কিন্তু একটি সুন্দর কালার ছাগল নিয়ে আসলে, সেও বা হাইট ভালো।
জি জি ভাই, এটা বাগাতো তার সঙ্গে বিটল কস একটা খাসি ভাইয়া।
খাসিটা খুব সুন্দর গেটিং এর খাসিটা।
জি জি জি,
আনুমানিক হাইটটা কেমন হতে পারে?
আনুমানিক হাইট আছে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি
খুব সুন্দর পার্সেন্ট এবং হেভি সেওয়ালা ছাগল।
জি জি ভাই।
আর যাদের ভালো কোয়ালিটি খাসি লালন পালন করার ইচ্ছা, মানে একবার হাই গ্রেডিং না, একটু মিড বাজেটের মধ্যে, তারা এই বাচ্চাটা নেবেন, ভালো হবে।
জি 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 ভাই,
এটা দরদাম কেমন কি লাগে বলো?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি, এটার বয়সটা বলা হয় নাই ভাই, এটার বয়স হবে দশ থেকে এগারো মাস।
জি বলো বলো। দশ থেকে এগারো মাস।
জি জি ভাই।
রিপন মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এক জোড়া সুন্দর গেরিং এর ছাগল নিয়েছিলে ভাইয়া,
জি জি ভাই, দুটাই বিটলের কস ভাইয়া, বুঝতে পারছেন তো?
দুইটা ভিডিও ক্রস।
এটা আছে, এটা অনেকেই হান্ড্রেড বলবে ভাই, কিন্তু আমি কস বলবো, কারণ এটার উপরে হালকা একটু র্যাক আছে ভাই, মুখের উপরে দেখেন।
জি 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 জি, তো তোমার তথ্য অনুযায়ী ক্রস।
জি, কিন্তু চোখটা মার্বেল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মেয়ে ছাগল না খাসি?
দুইটাই মেয়ে ছাগল ভাইয়া।
দুইটাই মেয়ে ছাগল।
জি, আনুমানিক বয়স ভাই এগারো মাস করে হবে।
আর মানে বয়স কেমন হতে পারে? এগারো মাস করে হবে।
জি জি, দুইটাই প্রজনন করানো আছে ভাই।
প্রজনন ক্ষমতা আসলে গেল কত মাসের?
এটা এক মাস প্লাস গাব করানো আছে, আর এটা এক মাস বিশ বাইশ দিন।
বিশ থেকে বাইশ দিন।
জি,
কি পাহাড় আসলে বলো একটু?
এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া ছিল ভাই।
গাব করানো আছে প্রথমবারে গাব করানো, কম বয়স ছাগল, বাচ্চাদের বহুদিন পাওয়া যাবে।
জি
আর দরদামটা কেমন কি আসে জোড়া
জি, এটার দরদাম ভাই একদম সীমিত রেট, যেটা না নিলেই নাম, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বলো? জোড়া জোড়া বাইশে পাঁচশোতে।
জি জি, জোড়া বাইশ হাজার পাঁচশো টাকা, আবার খরচাপাতি যা কিছু লাগে আমি দিয়ে দেবো ভাই।
রিপন মার্শাল্লাহ, সাদা কালো সংমিশ্রণ আর একটি সুন্দর মানের ছাগল।
জি ভাই। জি জি ভাই, এটা আপনার ডাব্বা কালারের বিটল ছাগল ভাইয়া।
এটা জাত কি ভাইয়া? বয়সটা আনুমানিক
বয়স বয়সটা আনুমানিক চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়সী।
জি, এটার হাইট আছে ভাইয়া একত্রিশ প্লাস।
এটা হাইট বর্তমানে কেমন আছে? একত্রিশ প্লাস।
জি
মনে হচ্ছে মা ছাগল, বাচ্চা কবে দিয়েছে?
জি জি ভাই, পূর্বে বাচ্চা কাচ্চা ছিল, আমি উলান পালানটা দেখাই দিব।
জি জি,
এই যে, এই যে দুইটাই ক্লিয়ার আছে ভাইয়া।
দুটাই ক্লিয়ার রয়েছে।
জি, এই যে কোনো রকম সমস্যা হলে টাকা দিতে হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওনার সঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখন কত মাসে গাভিন?
জি, এখন গাবের বয়স ভাই আপনার এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে প্রদান করা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, গাব করানো আছে।
জি,
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
এটার দরদাম নেবো ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি
ভালো মানের ছাগল, বাচ্চা তো বহুদিন পাওয়া যাবে। হ্যাঁ, দাঁতটা রেখো একটু,
জি জি, এই যে দাঁত দেখাই দিব।
ছাগলটা সুস্থ সবল একবারে।
এই যে মাত্র চার দাঁত বয়স ভাই।
রিপন মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু একবারে high super quality big size ছাগল নিয়ে আসলে ভাইয়া।
জি ভাইজান। জি জি, এটা আজকে মানে ভিডিওর লাস্ট আকর্ষণ ভাইয়া।
লাস্ট আকর্ষণ না?
জি,
জাত কি ভাইটার?
এটা আপনার পাঞ্জাব বিটল রানিং মাছ ছাগল ভাইয়া।
পাঞ্জাবি বিটল, হেভি কোয়ালিটি জিনিস ভাই।
জি জি জি।
আর আমাকে হাইটটা কেমন আছে বলতো?
এটার হাইট আছে ভাই তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
তেত্রিশ থেকে চৌত্রিশ।
জি।
মা ছাগল বলছো, বাচ্চা তো কবে দিয়েছে এটা?
বাচ্চা কাচ্চা এর আগে দুইবার দিছে ভাই, দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দুইবার দিয়েছে অলরেডি। কত মাস চলে বর্তমানে গাভিন?
এটার গাবের বয়স ভাই আপনার দেড় মাস।
দেড় মাস।
জি
আচ্ছা, এর একটা বিশেষত্ব আছে, সে বিষয়ে আমরা শেষ যাবো, হ্যাঁ দেখা দেবো।
জি জি জি
আর এই যে বড় মাছ ছাগলটা, এটা দরদাম কেমন কি আসতে পারে?
জি। এটার দরদাম নেবো ভাইয়া আমি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
জি
জি জি, এটা আমার দাঁত দেখবো এবং ওলান দেখা দেবো, হ্যাঁ দেখে দিই।
জি জি জি। এই যে দাঁতে ছয় দাঁত ভাইয়া।
বড় মাছ ছাগল তো ছয়টা ওলান পালান, যেহেতু মা ছাগল, বাহ মার্শাল্লাহ, ওলান পালান অনেক বড়।
জি, মাত্র ছয় দাঁত বয়স। আর উলান পালানটা দেখা দিব। জি জি। এই যে ঠেকায় রাখলে আরো বড় পালান হয় ভাই, বুঝতে পারছেন?
জি জি, না সেটা করা যাবে না, যা আছে জেনুইন সে দেখাতে হবে।
কিন্তু আমি তো ঠেকাই নাই। জি, দুধের স্পিড অনেক স্পিড ভাইয়া।
এবং দুধের ফ্লোয়িংও ভালো। মোটামুটি বর্তমান দুধ কেমন হচ্ছে এটা?
মোটামুটি বর্তমানে দুধ হচ্ছে ভাই, এখন দহন করলে আপনার ছয়শো থেকে সাতশো গ্রাম দুধ পাওয়া যাবে।
সাতশো পাওয়া যাবে, মানে এক লিটার টার্গেট না।
জি জি।
ধন্যবাদ। তবে বাচ্চা কাচ্চা দিলে কিন্তু বহুদিন দুধ পাবেন।